ফেসবুক আইডি লক করুন মাত্র এক মিনিটে। কীভাবে সে কাজটি করবেন আপনি অবশ্যই স্ক্রিন দেখতে পাচ্ছেন যে আমার ফেসবুক আইডিটা কিন্তু lock. তো আমি কীভাবে এই লকটা করছি আমি আজকে আপনাকে দেখিয়ে দিব। অনেকে অনেক ভিডিও ইউটিউবে আপলোড করে থাকে যে কীভাবে আপনারা ফেসবুক আইডি লক করবেন, কিন্তু তাদের ভিডিও দেখে কিন্তু আপনি উপকৃত নাও হতে পারেন। তবে আজকের আমার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে আপনি আপনার ফেসবুক আইডি লক করবেন। প্রমাণ সহকারে দেখতে চাইলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই জন্য আপনি প্রথমত ফেসবুক অ্যাপসে প্রবেশ করবেন। তো আমি ফেসবুক অ্যাপসে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন যে আপনি আপনার profile এ চলে আসবেন। আসার পর এখানে যে থ্রি ডট নামে অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপরে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এরপরে আপনি এখানে পাঁচ নাম্বারের যে অপশনটা দেখতে পাচ্ছেন লক profile, আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন নিচে লক your profile নামে অপশন আছে, আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপরে your locked your profile, আপনার profile টা লক করা হয়েছে। দেখুন এখন কিন্তু আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার profile টা কিন্তু লক করা হয়ে গেছে। এরপর আমি যদি একটু স্ক্রল ডাউন করে দেখি, এরপর যদি আবার আমি আসি, দেখতে পাচ্ছি আমার আইডিটা কিন্তু lock হয়ে গেছে। তখন কেউ যদি চায় আপনার আইডিটা কিন্তু প্রবেশ করতে পারবে না, আপনার আইডিটা কিন্তু lock দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি যদি সেটিংয়ে চলে আসি, এখানে আনলক profile দেখা যাচ্ছে, মানে আমার চাইলে কিন্তু আমি আবার আমার profile টা আনলক করতে পারবো। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন এভাবে আপনার ফেসবুক প্রোফাইলটা লক করতে পারবেন। তো এই ছিল ভিডিও। আপনি আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন।